এই যে সাদা চালের মুড়ি হচ্ছে, তিরুপতি চালের দেশি সাদা চালের মুড়ি হচ্ছে, দেখেন ছয় কড়াই সিস্টেম। মুর্শিদাবাদ জেলার সাগরদিঘিতে বসেছে এই মেশিন। সাদা চালের মুড়ি হচ্ছে, দেখুন এই যে দুধের মতো সাদা মুড়ি একদম। এটা ছয় কড়াই সিস্টেমের মেশিন। কড়াই মেশিনে চাল তৈরি হবে এবং রোস্টারে মুড়ি ভাজা হবে। এই যে সাদা চাল হচ্ছে, এতক্ষণ লাল চাল হলো, এবার সাদা চালের মুড়ি হচ্ছে। এটা পাবলিক চাল, রেশনের চাল, পাবলিকের সাদা ঘরে তৈরি চাল, সব চালের মুড়ি হবে। এই যে সাদা চালের মুড়ি হচ্ছে এটা, ওই যে লালের হয়েছে এতক্ষণে, এবার সাদা চালের মুড়ি হচ্ছে এটা। তিরুপতি চাল, নবাব, যে কোনো সাদা চালের মুড়ি, দেশি চালের মুড়ি হয়। অটোমেটিক সিস্টেমের মুড়ি মেশিন দেখুন, ছয় কড়াই সিস্টেম।
খুঁটি যেন খারাপ না হয়, চাল নিয়ে এলাম।
এটা সাদা চালের মুড়ি হচ্ছে, ছয় কড়াই সিস্টেম, আমরাই বানিয়েছি নতুন সিস্টেম। কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন মেশিন বসাতে চাইলে। যারা যারা কড়াই মেশিন চালান তারা তারা এই সিস্টেম মুড়ি মেশিন বসান, একদম নতুন সিস্টেম, উন্নত। এটা সাদা চালের মুড়ি হচ্ছে দেখুন, মুর্শিদাবাদ জেলা সাগরদিঘিতে বসলো বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই মুড়ি মেশিন যোগাযোগ করুন আমাদের সঙ্গে বসাতে চাইলে। যারা যারা কড়াই মেশিন চালান তারা বসান এই মেশিন সিস্টেম।
বন্ধ করবি না?
ছয় কড়াই সিস্টেম, ছয় কড়াইয়ে চাল গরম হবে এবং রোস্টারে মুড়ি ভাজা হবে, উন্নত সিস্টেম একদম।
খাওয়ার ওখানে থাকতো।
নতুন কোয়ালিটির মুড়ি মেশিন বসান এবং কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন।
যা এসে খাইনি ওই মিলেছিলেন।
টানো টানো টানো, হালকা একটু জল বাড়িয়ে দে, হালকা অল্প, গাদা বাড়াবে না জল, সেই জন্য।